কি অবস্থা দেখো বন্ধুরা, এত জল বার হয়েছে ফ্রিজ থেকে। আজকের ফ্রিজে প্রচুর পরিমাণে বরফ জমেছিল ডিপ ফ্রিজের মধ্যে। তো সেখান থেকে দেখো এখানে প্রচুর বরফ জমে আছে। আর তাই আমি এখানে কিন্তু এই বাটনটাকে ক্লিক করেছিলাম যাতে বরফগুলো অত বেশি আর না থাকে, গলে যায়। তো সেই গাইড অনুযায়ী কিন্তু আমি করেছিলাম। আর তারপরে দেখো বন্ধুরা, ফ্রিজের যে পিছনে জলের যে জায়গাটা, জল পড়ার জায়গাটা থাকে না, সেটার থেকে প্রচুর জল বার হয়েছে। আগে মনে হচ্ছে অনেকটা জল ছিল, আর সেখান থেকে অনেক জল বার হয়েছে। এদিকে দেখো কি অবস্থাটা জাস্ট হয়েছে। তো এটাকে আমার এখন সুইচ অফ করে সরাতে হবে, দেন জলটা আমার পরিষ্কার করতে হবে। তো দেখো বন্ধুরা কি অবস্থা হয়েছে। আমি আর দিয়াং এই মাত্র এসে মানে দেখে, আমি তো দিয়াংকে বকতে যাচ্ছিলাম যে দিয়াং তুই জল ফেলেছিস এতটা যে বাইরে অবধি চলে এসেছে। আর যেহেতু এখানে মগটা বসানো ছিল না, আমি ভেবেছি ও মগের সমস্ত জল ফেলে দিয়েছে। আর বাচ্চাটার মুখটা দেখো, বাচ্চাটার মুখটা দেখো, যেই বকেছি চুন হয়ে গেছে। তারপর দেখতে পাচ্ছি না ফ্রিজের জল বার হচ্ছে। তো চলো এটাকে ঝপঝপ পরিষ্কার করে নিতে হবে। তো দেখো বন্ধুরা এদিকে পিছন থেকে কি অবস্থা হয়েছে, দেখো চার্জারটা খুঁজে পাচ্ছিলাম না, চার্জারটা পিছনে পড়ে আছে। আর এদিকে পুরো কম্প্রেসারটাই জল পড়ে কি অবস্থা হয়ে গেছে দেখো বন্ধুরা। আর আমাদের যেহেতু নোনা এরিয়া, তো এখানে ফ্রিজের পিছনটা পুরো নোনা ঝরে ঝরে এখানে বালি ভর্তি হয়ে গেছে। এই কিছুদিন আগে ঘর ঝাড়া হয়েছিল, তার সত্ত্বেও যেহেতু পিছনটা সবসময় তো পরিষ্কার করা হয় না, আর তাই এরকম হয়ে গেছে।
ওই দেখো সাঁতার। ও মামা, মা মা মা, ওইদিকে এরকম লাগতে মারো না, দেখবি যেন সাঁতার পাবে।
কে ফেলেছে চার্জারটা? তো দেখো এখানে চার্জারটা পড়ে আছে, ওটাকে আগে তুলতে হবে, কিন্তু এটাকে জলটা আমি পরিষ্কার করে নিই। এটাকে এখন আগে পরিষ্কার করতে হবে, তো দু হাত দিয়ে পরিষ্কার করে নিই আগে। এখানে দেখো জলটা পুরো ভর্তি হয়ে গেছে, এই জলটা ফেলে দিতে আসছি। দিয়াং তুই আসিস না, তুই চুপ করে দাঁড়া এখানে। হ্যাঁ প্রচুর পরিমাণে জল ভর্তি হয়ে গেছে,
হ্যাঁ হ্যালো বন্ধুরা, গাড়ি দেখো আমার ভাই আবার জল টালতে গেছে, আবার ফিরে আইলো দেখো।
জলটা ফেলে দিলাম।
হ্যাঁ
এবারে কম্প্রেসারটা পরিষ্কার করতে হবে দিয়াং। তো দেখো এখানে আমার নাইটি ছেঁড়াটা আছে, এটা এখন একদম পুরো সুতি কটন, তো এটা দিয়ে পরিষ্কার করে দিই, পরে আবার ধুয়ে নেবো ওখানে। বাবা ফ্রিজটা আমার নষ্ট হয়ে গেলে আমার পুরো সর্বনাশ হয়ে যাবে। কম্প্রেসারটা আমি একদম খেয়াল করিনি, আমি জাস্ট অফ করে দিয়েছি বাটনটা, না আমি একদম খেয়াল করিনি, একদম খেয়াল করিনি, আমি একদম ভুলেই গেছি যে আমি বাটনটাকে অফ করে দিয়েছি। আমার ওই জলটা ফেলে দেওয়া প্রথমেই উচিত ছিল, আমার একদম মনে ছিল না। প্রথমে ফেলে দিলে আমার এই সর্বনাশটা আর হতো না। এমন করে করে আমাদের আগে একটা ফ্রিজ এরকম কম্প্রেসার মানে জল জমে জমে না কম্প্রেসারটাই পুরো খারাপ হয়ে গিয়েছিল। তো দেখো এখানে জল কিন্তু কন্টিনিউয়াসলি পড়ে যাচ্ছে, আমি কিন্তু বরফটা যেহেতু ডিফ্রস্ট হচ্ছে তাই পড়ে যাচ্ছে, আমি তাই এটা লাগিয়ে দিই। কালকে আমি টোটাল ফ্রিজটা পরিষ্কার করবো আর এটাকেও ধুয়ে লাগাবো। আজকের যা হারে জল পড়ছে এখন আর ধোয়া মাজার টাইম পেলাম না বন্ধু, এমনি করেই লাগিয়ে দিলাম, ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে, তো এইভাবেই লাগিয়ে দিলাম। দিয়ে আমি জলটা আগে পরিষ্কার করে নিই একটু। তো মোটামুটি জলটা মুছে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, মোটামুটি জলটা মুছে নিয়েছি।
আমি
এবারে ভিতরটা পরিষ্কার করে ফ্রিজটা সেট করে রাখি। তো বন্ধুরা এখানে ফ্রিজটা আমি সেট করে দিয়েছি।
ও পড়ি
এবারে কি করবো, ঘর দাবাটা একটু ঘরটা মুছে নিই। আর এই ছেলেটা দেখো না, শুধু পড়বে বলে তিরিং তিরিং করে ঘুরছে, এত বিয়াদব ছেলে। পড়ার জন্য ওর মনটা খুব ছুকছুক করছে।
ও মা, এটা কত?
তো খাবার নিয়ে যাচ্ছে।
পিঁপড়েটা খাবার নিয়ে যাক, ওদেরকে এখন বর্ষাকাল না, ওদেরকে খাবার এখন আরো দেওয়া উচিত আমাদেরকে। তো এই জলটা আমি মুছে নিই, আর নাইটিটাই নষ্ট হয়ে গেল, যাক কি করা যাবে। তো তেমন একটা পরি না যদিও, মানে গাটা মোছার জন্য ইউজ করতাম, এটা একদম পা মোছা হয়ে গেল।
ওরে
দেখো জলটা কতটা গিয়েছে, জাস্ট আমার শ্বশুরের কুটুরি ঘর থেকে একদম কতটা চলে গিয়েছে।
বন্ধুরা দেখো গাড়ি কি হচ্ছে।
তো আপাতত এই পর্যন্তই থাক, আর ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। আর মানে ফ্রিজের আরও কোনো সমস্যা মানে সমাধানের কথা তোমরা জানো যদি, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। অনেক সময় ফ্রিজে এমন হয় কেন হয়, তোমরা কিন্তু জানাবে।